দিনের সময় এইটা খুব জরুরি। ঈদের মাঠে তিনবার চারবার সালাত হবে। প্রথমটাই যদি 8টাই হয় তাহলে তৃতীয়বারটা কয়টাই হবে? কে ধর্মের দাম দিবে? ধর্ম নিজের মতো হয়ে গেছে, পৈতৃক সম্পত্তির মতো করলেই হলো। পীর সাহেব বলেছেন, বড় হুজুর বলেছেন, বাস। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ঈদের দিনের সময় উল্লেখ করে বলেন, আব্দুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নাহু খারাজা মান নাস ইয়াউমা ফিতর আও আযহা। আব্দুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা বের হলেন, দিনটা ছিল ঈদের দিন, আর না হলে দিনটা ছিল কুরবানির দিন। যখন তিনি ঈদের মাঠে গেলেন, ফান কারা ইবতাল ইমামে, ইমামের সালাত আদায়ের সময়টাকে অস্বীকার করে দিলেন, বললেন তোমার এই সালাত আদায়ের এটা সময় নয়। ফাকাত ফারাগনা সাতানা হাজিহি, তুমি যে সময় সালাত শেষ শুরু করছো এই সময় আমরা রাসূলের সাথে সালাত শেষ করে দিয়েছি। ওয়াযালিকা মিনাত তাসবিহ, এটা ছিল চাশতের সময়, এটা এশরাকের সময় ধরা যেতে পারে। চাশতের সালাতের সময় যদি ধরি তাহলে 7টা, 7:30, 8টা। আর যদি এশরাকের সালাতের সময় ধরি তাহলে সূর্য ওঠার পরে পরই। আরবিরা সৌদি আরব, কুয়েত, কাতার, আরও যারা আছে, বাহরাইন, দুবাই, আবুধাবি, এইসব দেশের লোকগুলি ফজরের সালাতের কিছুক্ষণ পরপরই সালাত আদায় করে। তারা ফজরের সালাত আদায় করতে যায় যখন, তখন কয়েকটা খেজুর পকেটে করে নিয়ে চলে যায়। ফজরের সালাত আদায় করার পরে বসে থেকে সূর্য উঠলেই আপনার ঈদের সালাত আদায় করে চলে আসে। এটাই ঠিক। অত্র বুখারীর বিবরণে বোঝা যায় যে ঈদের সালাতের সময় হচ্ছে এদেশের সময় অনুযায়ী 6:30, 7টা, 7:30 এরকম সময় হতে পারে। তবে 7:30 বললে বেশি হয়ে যায়, 6টা, 6:30 এরকম সময়ে বলা যেতে পারে। প্রথম জামাতই শুরু হয় 9টায়, তারপরের জামাত আরও পরে, তারপরের জামাত আরও পরে। ঈদের সালাতের সময় এটা নয়। আর এক মাঠে একাধিকবার ঈদের সালাত হবে এরও প্রমাণ করা যাবে না। মানুষের জন্য ঈদের মাঠ হতে হবে এ কথাই ঠিক। আবার মানুষ যখন ধরবে না তখন ঈদের মাঠ ভাগ হবে, এ কথাও ঠিক। যদি জায়গা না হয় তাহলে স্কুল মাঠে পড়বে, যদি জায়গা না হয় কোনো খেলার মাঠে পড়বে, যদি জায়গায় না হলে নদীর বালুর চরে পড়বে। ঈদের সালাত ফাঁকা জায়গায় খোলা মাঠে পড়তে হবে, এটাই সুন্নাহ। বলছিলাম ঈদের সালাতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবী, তাবেঈগণ এক ঈদের মাঠে একাধিকবার সালাত আদায় করেছেন, এরকম ইতিহাস প্রমাণ হয় না।
সাহাবী তাবেই তাবে তাবেই থেকে এমন কোনো ঘটনা আমাদের অবগতিতে নেই। প্রথম সলাতের সময়টাই সময় পার হয়ে গেছে, তাহলে বাকি সময়গুলির বৈধতা হতে পারে কি করে? রামাজানের মাসের ঘটনা, রামাজান মাস পার হয়ে গেছে, ঈদের চাঁদ দেখা গেছে, সাহাবীদের আশা অনুযায়ী সকাল 9:30 10টা এরকম হবে। এই খবরটা যখন আল্লাহ রসুল জানতে পারলেন যে ঈদের চাঁদ দেখা গেছে, তখন তিনি বললেন, এই সাহাবীগণ শোনো, তোমরা সিয়াম ছেড়ে দাও, তবে সলাত হবে আগামীকাল। কি বুঝলেন? 10টা 10:30টার সময় তিনি জানতে পারলেন যে আমরা ভুল করে সিয়াম আছি, চাঁদ দেখা গেছে। তিনি তো গায়েবের খবর জানতেন না, জানলে তো তাহলে তিনি আগে জানতেন যে চন্দ্র উঠে গেছে। বাহির থেকে আসা সাহাবি থেকে জানতে পারলেন চন্দ্র উঠে গেছে, মানে রামাজান শেষ। তখন তিনি ঈদের সিয়াম ছেড়ে দিতে বললেন আর বললেন সলাত হবে আগামীকাল সকালে। তার মানে সলাতের সময় পার হয়ে গেছে, তাই তিনি পরের দিন সলাত আদায় করবেন এই ঘোষণা দিলেন। সম্মানিত দিনী ভাই বোন, ঈদের সলাতের সময় যেভাবে চলছে তা সুন্নাত নয়, এখান থেকে ফিরে আসতে হবে, এ কথাই ঠিক, ফিরে আসতেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষ মানে না, সেটা ভিন্ন কথা, তার ইবাদত কিভাবে কবুল হবে সেটা ভাববার বিষয়। বলছিলাম ঈদের সলাতের সময়, ঈদের মাঠ। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা বালাগা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলাল মুসাল্লা ফানুসিবা ফাসাল্লা ইলাইহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঈদের মাঠে পৌঁছিলেন, তখন একটা ঈদের মাঠের যেখানে তিনি ইমামতি করবেন সেখানে একটা লাঠি গেড়ে দেওয়া হলো, পুঁতে দেওয়া হলো, সেই দিকে তিনি মুখ করে সালাত আদায় করলেন। ওয়াকানাল মুসাল্লা ফাজান লাইসা সাইনুস্তারবিহি, সেই দিন ঈদের মাঠ ছিল ফাঁকা, কোনো কিছু দিয়ে ঘেরা ঢাকা ছিল না। ঈদের মাঠের জন্য ইমামের জায়গা করা যাবে না, ঈদের মাঠকে সুন্দর করে সাজানো যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর উপর দিয়ে হেঁটে 500 গজ দূরে গিয়ে ঈদের সালাত আদায় করলেন। মসজিদে নববীতে দুই রাকাত সালাত আদায় করলে সারা পৃথিবীতে যে কোনো মসজিদে দুই রাকাত সালাত আদায় করলে জানে কি হবে, তার চেয়ে 1000 গুণ বেশি নেকি হবে। এ থেকে কাবা ঘর ভিন্ন, তবে বায়তুল মুকাদ্দাস অনুরূপী। বায়তুল মুকাদ্দাস যা, মসজিদে নববীও তা। মসজিদে নববীতে দুই রাকাত সালাত আদায় করলে, পৃথিবীর যে কোনো মসজিদে সালাত আদায় করলে দুই রাকাত তার চেয়ে 1000 গুণ বেশি নেকি হবে। বায়তুল মুকাদ্দাসও তাই, তবে কাবা ঘর ভিন্ন। কাবা ঘরে কত বেশি হবে তা মানুষ জানে না, লক্ষের হাদিস ঠিক নয়, হাজারো লাখ।
কাবা ঘর ভিন্ন, কাবা ঘরে 24 ঘন্টা সালাত চলে। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, ঈদের মাঠ থাকবে খোলা ফাঁকা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর উপর দিয়ে হেঁটে 500 গজ দূরে গিয়ে ফাঁকা জায়গায় সালাত আদায় করলেন। আব্দুল্লাহ ইবনে উমর বলেন, সেদিন ছিল ঈদের মাঠ ফাঁকা, সেখানে কোনো কিছু দিয়ে ঢাকা ছিল না, ঘেরা ছিল না, জমি দখলের জন্য প্রাচীর দেওয়া যায় এইটুকু, সেখানে মেম্বার বানানো যায় না, সেখানে ইমামের জন্য দাঁড়ানোর জায়গা বানানো যায় না, সেখানে সেই জায়গাকে সাজসজ্জা করে ঘেরানো যায় না। সব বেদাত। সারা পৃথিবীর মানুষ যদি ঈদের মাঠকে সাজায়, সারা পৃথিবীর মানুষ ভুল পথে আছে, তারা সুন্নাতকে ছেড়ে দিয়েছে। এ কথাই চূড়ান্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের সালাত আদায় করেছিলেন ফাঁকা মাঠে, খোলা জায়গায়, যেখানে ঘেরা ছিল না। এটাই হতে হবে। জমি দখলের জন্য প্রাচীর দেওয়া যায়, সেটা ভিন্ন কথা। সম্মানিত দিনী ভাই বোন, যারা আমাদের সাথে অনলাইনে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সাথে আছেন, বক্তব্য শুনছেন, তাদেরকে অবগত করাতে চাচ্ছি যে ঈদের মাঠ কেমন হবে। আব্দুল্লাহ ইবনে উমর যেভাবে বলেন সেটাই হবে ঈদের মাঠ। তা হবে খোলা, তা হবে ফাঁকা, সেখানে কোনো মেম্বার থাকবে না, সেখানে ইমামের জায়গায় কোনো সাজানো হবে না। মাঠে আল্লাহ রসুল গেলেন, ইমামের জায়গাতে খোলা মাঠ হিসাবে একটা লাঠি সূত্রা হিসাবে গেড়ে দেওয়া হলো, তিনি সালাত আদায় করলেন, যা বোঝা যায়।